Hi everyone, good evening সবাইকে and welcome back to my channel and welcome another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওর সঙ্গে। তো চলো ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। এখন বাজে প্রায় আটটা, দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে। তো ডলার এখানে অপেক্ষা করছিল, তো ডলারকে দিয়েই স্টার্টটা করলাম। ডলার অপেক্ষা করছিল, মানে ওর বাবা বাড়িতে আসছে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইও এসে গেছে, তো ও গেটের বাইরে ওয়েট করছে। এবার চাবিটা আমি আগে থেকেই খুলে দিয়েছিলাম, তো খুলে দেওয়ার পর আর ও ঢুকছে, দেখো ও ঢুকতে ডলারের রিয়াকশানটা দেখো, এটা তোমাদের সাথে তো শেয়ার করতেই হতো, তাই না? এদিকে ডলারকে দেখো কি করছে, ও বাধ্য হয়ে তোমাদের দাদাভাই ওকে কোলে তুলে নিল। কারণটা হচ্ছে ও এত পায়ের মানে বুটটা যে পরে আছে, বুটটা এত টানাটানি করছে, তো যে কোনো মুহূর্তেই ছিঁড়ে যেত, সেই জন্য আর কি ওকে কোলে তুলে নিয়েছিল। আর তারপরে কি করছে এইদিকে দেখো, ওকে না তাড়াতে পারলে তোমরা তো সবাই জানো যে ও কাউকে বাড়িতে মানে সহ্য করতে পারে না, শুধু বাড়িতে ওর মাই থাকবে আর ওই থাকবে, ও কাউকে সহ্য করতে পারে না। মানে যে আসবে যতক্ষণ না তাড়াবে ওর শান্তি হয় না, মানে ওর ঘুমিয়েও শান্তি নেই, খেয়েও শান্তি নেই। সেটা তোমরা প্রত্যেকেই জানো, যারা রেগুলার ব্লগ দেখো তারা তো প্রত্যেকেই জানো যে ও কি না কি করে বাড়িতে। মানে ও যে ব্যাগটা নিয়ে এসেছে সেই ব্যাগটা পর্যন্ত বাড়িতে মানে ভিতরে ঢোকাতে পারেনি, ওটা বাইরেতেই পড়ে আছে। সেটা আমি শেষমেশ নিয়ে এলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। তারপর দেখো জুতো খুলে যখন ঘরে ঢুকছে, ও তো যতক্ষণ না তাড়াচ্ছে ও শান্তি হচ্ছে না। এবার তোমাদের দাদা ভাই যে বাড়িতে এসেছে, আমি যে প্রণাম করব বা জল খেতে দেবো সেটাও করতে দিচ্ছে না। মানে দেখো ও শুধু কি করছে, ওর ও মানে কেউ ব্যাগ ট্যাগ নিয়ে এলে সেইগুলোকে টানে, কিন্তু তোমাদের দাদা ভাইকে তো প্রথম দেখছে, মানে খুব ছোটবেলায় দেখেছিল, তারপর তো ওকে দেখেনি। এবার তারপরে ও তো সেই রেখে গিয়েছিল, মানে বিয়াল্লিশ দিন যখন ওর বয়স ছিল তখন ওকে রেখে গিয়েছিল, তারপর তো দেখেনি। এবার ও তারপর এই ছ মাস পর আবার ওকে দেখছে। এবার তারপর দেখো ওকে তাড়া করছে, যে তুমি ভয় দেখাচ্ছে, তাড়া করছে, তাও ও কিছুতেই মানছে না। মানে ওকে বলছে তুই হাঁপিয়ে গেছিস, একটু জল খা, ও তারপর জলও খাবে না। মানে তোমাদের দাদা ভাইকে তো সেই এক এক সেকেন্ড বসতেও দিচ্ছে না। তারপর দেখো শেষমেশ আমি প্রণাম করলাম, ওকে জল খেতে দিলাম, তো জলটা খেতে দিয়েছি। তারপর দেখো ওর কাছ থেকে মিষ্টিটাও কেড়ে নেবে, ওকে খেতে দেবে না, কেমন করছে শুধু।
এবার আসি আমার কথায়। আমি তো ওকে সামনে থেকে দেখে এতটা খুশি হয়েছি যে তুতলে যাচ্ছি রীতিমতো, কি বলবো না বলবো কোনো কথাই বেরোচ্ছে না মুখ দিয়ে, কোনো কথাই বেরোচ্ছে না, শুধু ওকে দু, দু চোখ ভরে দেখছি আর হাসছি আমি, মানে কোনো কথাই আমার মুখ থেকে বেরোচ্ছে না, কি বলবো। খালি বললাম কেমন আছো, এইটুকুই জিজ্ঞাসা করেছিলাম। সত্যি কথা বলতে কিচ্ছু জিজ্ঞাসা করতে পারিনি, মানে কোনো কথাই বলতে ভাষাই বেরোচ্ছে না। যে আমি না ভাবছি সেই মানুষটা অ্যাটলিস্ট এসেছে বাড়ি, মানে এতদিন অপেক্ষা করার পর দুবার দুবার, তোমরা সবাই জানো দুবার ওর ক্যান্সেল হয়ে গেছে আসা, সব কিছু এ করে তারপরও এইবারে আসার এখনো অনেকগুলো দিন বাকি ছিল, শেষমেশ ও অনেক কষ্টে ছুটি করে তারপর বাড়ি এসেছে। আমি রীতিমতো তো কান্নাকাটি শুরু করেছিলাম, সেই জন্য বাড়ি এসেছে। আর তোমরা সবাই জানো যে দাদুভাই মারা গেছে, তো সেই জন্য আর কি ও তো মানে দাদুভাই মারা গেছে তাতেও ছুটি দিচ্ছিল না, সেখানে ছুটি লেখানো ছিল তাও ছুটি পায়নি, তো তো ছুটি পায়নি, এবারেও ক্যান্সেল হয়ে যেত, তো কে অনেকটা কষ্ট করে ও বাড়িতে এসেছে। তো তারপর দেখো এদিকে মানে ডলারকে ওয়েট করা হচ্ছিল, মানে ও তো নিজে থেকে ওয়েট মেশিনে বসবে না, নয় আমাকে নিয়ে দাঁড়াতে হবে। আজকে তোমাদের দাদাভাইকে বলেছি তুমি ওয়েট মেশিনে দাঁড়িয়ে ওকে ওয়েট করো। ওয়েটটা মেপে নেবার পর তারপর তোমাদের দাদাভাই বেরিয়ে গিয়েছিল ও বাড়িতে। তারপর দেখো এটার পরের দিন সকালের ভিডিও দেখতেই পাচ্ছ, মানে তারপর আর কোনো ব্লগ করা হয়নি, মানে ভিডিও করা হয়নি। তারপর দিন সকাল থেকে স্টার্ট করলাম। দেখো তোমাদের দাদাভাইও খুব সকাল সকাল উঠে মাঠে চলে গেছে, কারণ ও প্রত্যেকবার এসে মানে যতই ঠান্ডা থাক ও ঠান্ডাতে আসে না খুব একটা, কিন্তু গরমে আসে, কিন্তু ও ঠান্ডা কি আর গরমই কি, ও মানে ও মাঠে যাবেই, ওর না মাঠে গেলে ওর শান্তি হয় না। তো ও ভোর ভোর উঠে গিয়ে মাঠে চলে গেছে। তো ও পাঁচটার দিক করে উঠে বাইরে মাঠে চলে গেছে। তারপর আমি উঠেছি ছটার সময়। তো উঠে দেখো আর এইদিকে তো বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। তো বিছানা গোছানোর পর তো যা যা কাজ থাকে বাড়ির করে নিয়েছিলাম। তারপর দেখো তোমাদের দাদাভাই মাঠ থেকে এসে আর কি এখানে এবার যা আবর্জনা আছে সমস্ত কিছু পরিষ্কার স্টার্ট করে দিয়েছে। ও আর কি সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছে। মানে আমি তো আর ওদিকে নামতে পারতাম না, ওদিকে অনেক ময়লা জমেছিল, সেইগুলো আর কি ও পরিষ্কার করছিল। তো পরিষ্কার করে নিয়ে তারপর এদিকে ডলার দেখো, ওকে সেই সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পাইনি, তারপর থেকে যেই থেকে মাঠ থেকে এসেছে ও আর ছাড়েনি। আর এদিকে যাবতীয় যা ছিল আর কি ও সমস্ত কিছু কুড়িয়ে কাড়িয়ে নিয়ে তারপর পিছন দিকে আর কি পুড়িয়ে দেবে। তারপর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই দেখো এই যে এই যে পেঁপে গাছটা তুলছে, এই পেঁপে গাছটা না একবারই ফল দিয়েছিল, অনেক পেঁপে হয়েছিল, তারপর ওই একবারই হয়েছে, তারপরেই উল্টে পড়ে গেছে। হয়তো গোড়াটা একটু আলগা ছিল, মাটি কম ছিল, সেই জন্যই পড়ে গেছে। আর তারপর আমি সোজা চলে এসেছিলাম ছাতে, ছাতে এসেছিলাম দুটো কম্বল নিয়ে। তো কম্বল দুটোকে একটু রোদ দিয়ে নেব। তো অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় এখন বাজে সাড়ে দশটা এগারোটা বাজে। তো আমি একটু কম্বলগুলো নিয়ে এলাম। সকালের দিক থেকে, সকালের দিকে তো আর রোদই ওঠে না, এত কুয়াশা, এত কুয়াশা, মানে সকালের দিক থেকে ঘুম থেকে উঠতেও ভালো লাগে না এত কুয়াশাতে। আমার আবার কুয়াশা ঠান্ডা সমস্ত কিছু থাকলেই আর বিছানা ছাড়তে ইচ্ছা করে না। তারপর সোজা নিচে চলে এসেছিলাম। এবার দেখতে থাকো ডলার কি করছে।
হ্যাঁ?
এদিকে তোমাদের দাদা ভাইয়ের সাথে কেমন ছোটাছুটি করছে দেখো। তোমাদের দাদা ভাইয়ের প্যান্টটাকে ধরে জাস্ট টেনে ছিঁড়ে দেবার জন্য এরকম করছে। ওর পিছনে দৌড়াচ্ছে, ও দৌড়াচ্ছে, তো ও দৌড়াচ্ছে, ও ওকে ছাড়ছে না। মানে বললাম না কাল থেকে এসে একদম ছাড়ছে না, চিনতে পারছে না। তো আসল কথা এটাই, ও যদি দু একদিন থেকে যায় মানে চিনতে পেরে যাবে। মানে এখন যে এইরকম হচ্ছে এখন আর কি, মানে আর আর ওকে দেখে তাড়া করছে না, মানে কিছুই করছে না। ও ওর কাছে বসছে, ওর কোলে উঠছে, সবই করছে। ও তো যাকে চেনে না তাকে ঠিক তাকে তার সাথে ঠিক এই রকমই করে। এবার তোমাদের দাদা ভাইও দৌড়াদৌড়ি করছে, ও তার পিছন পিছন দৌড়াচ্ছে, ও ঠিক মজা পাচ্ছে আসলে এটাই। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই তো সকাল থেকে মানে সেই মাঠে যে দৌড়াতে গিয়েছিল, তারপর তো কিছু খায়নি। এবার এসে ও তারপরে ব্রাশ ট্রাশ করে নিয়ে এসে এবার ওর কাজগুলো ছিল যেগুলো করে নিয়ে এসে এবার খাবারটা দিয়ে দিয়েছিলাম। তো খাবার পর আমি এদিকে সোজা চলে এসেছিলাম আনাজ কাটতে। তো ও তো এসে তো একদম নিরামিষ খায় না, মানে ও বাড়িতে এলে একদম নিরামিষ খেতে চায় না। আসলে সেখানে তো মাছ মাংস ডিম খুব একটা পায় না, সেই জন্য বাড়িতে এসে আর কি মানে হয়তো মাংসটা হয় বা ডিমটাও পায়, কিন্তু মাছটা একদমই পায় না সেখানে। তো সেই জন্য ও বাড়িতে এসে প্রত্যেকটা দিন মাছ খায়, শুধু আমাদের বাড়িতে বৃহস্পতিবারটা নিরামিষ হয়। তো বৃহস্পতিবারটা ছাড়া ও প্রত্যেকটা দিন মাছ মাংস ডিম কিছু না কিছু খায়। এবার এখন তো কিছু খেতে নেই, কারণটা হচ্ছে দাদু ভাই মারা গেছে, সেটা তোমরা সবাই জানো। তো সেই জন্য খেতে নেই। ওকে আমি জিজ্ঞাসা করছিলাম কি খাবে আজকে, তখন ও আমাকে বলছে যে এখন তো নিরামিষ, তাহলে একটা কাজ করো, নিরামিষ তো ওই ডাল টাল আর ভালো লাগে না, কারণ ও সেখানে মানে যেখানে থাকে আর কি ওদের ওখানে প্রত্যেক দিন ডাল হয়, তো সেই জন্য ও ডাল খেতে চায় না খুব একটা। ও আমাকে বললো ঠিক আছে আজকে তাহলে ফ্রায়েড রাইস আর আলুর দম করে ফেলো, নিরামিষ আলুর দম। তো সেই জন্য সেই মতো আর কি ওকে সমস্ত কিছু আনতে বললাম। তো ও বাজার গিয়ে সমস্ত কিছু নিয়ে চলে এসেছিলো। এবার আমি বিনস গাজর ক্যাপসিকাম যা যা লাগে আর কি সমস্ত কিছু একটা একটা করে কেটে নিয়েছিলাম। আর এদিকে ডলারকে খাইয়েছিলাম, তো ডলার তো কিছু খেতে চায়নি, মানে ও ওকে এমন ভয় দেখাচ্ছে না তোমাদের দাদা ভাই, মানে সব সময় লাঠি ধরছে, যেটা আমি ওকে এত লাঠি ধরতাম না, ওকে লাঠি দেখিয়ে দেখিয়ে এমন ভয় করছে। আসলে ওর দোষ না, ওকে তাড়া করছে বলেই ও লাঠিটা ধরছে, কারণ বললাম না ওর বড় বড় নখ আছে, চিড়ে যাচ্ছে, তো সেই জন্যই হয়তো লাঠিগুলো ধরছে। এবার আমি তোমাদের দাদা ভাইয়ের উপর খুব রেগে যাচ্ছিলাম যে তুমি খালি একদিন এসেই ওকে মারছো, একদিন এসেই মারছো। উম, তো ও বলছে ও তো আমাকে তাড়া করছে, তাই না? এবার আমার রীতিমতো কষ্ট হচ্ছিল। আর এদিকে দেখো সব কাটাকুটির পর তো রান্নাটা করে নিয়েছিলাম, তো ফ্রায়েড রাইস আলুর দম দেখেই নিলে। তারপর ডলার কিভাবে ঘুমাচ্ছে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, আর করা হয়নি। তারপর বিকেলে এই দেখো তোমাদের দাদাভাই চপ এনেছিল, খাওয়া হলো। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।
আজ তোমায় নিয়ে শুরু হলো।